অ্যামাজন রেইন ফরেস্ট বা অ্যামাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল না, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারে শীর্ষস্থানের অধিকারী। অর্থাৎ এই বনে প্রতি বর্গ কিলোমিটারে যে সংখ্যক উপজাতির উদ্ভিদ এবং প্রাণী রয়েছে তার কোথাও চোখে পড়বে না। প্রায় সাড়ে পাঁচশো কোটি বছরের পুরনো এই জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই অ্যামাজন জঙ্গলের আয়তন এত বড় যে রাজনৈতিকভাবে এর উপর নিয়ন্ত্রণ রয়েছে নয়টি দেশের। তবে বাণিজ্যিক কারণে নিয়মিত এই বনাঞ্চলের বিস্তীর্ণ এলাকা উজাড় করা হচ্ছে, যার পরিণতি বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড শোষণের ক্ষমতা পৃথিবীর ক্রমে হ্রাস পাচ্ছে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিয়ে উদ্বেগের মধ্যে বিষয়টা মরার উপর খরার ঘায়ের মতো অবস্থা তৈরি করছে। বিশ্বের বৃহত্তম এই জঙ্গল নিয়ে আপনাদের বিস্তারিত জানাতে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। এই বনের ষাট শতাংশ ব্রাজিলের অধীনে। ব্রাজিল ছাড়াও Peru, Colombia, Bolivia, Venezuela, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা অ্যামাজন বিস্ময়ে ডুবে রয়েছে। সত্তর লাখ বর্গ কিলোমিটার বিস্তৃত এই বনের অনেক জায়গায় এখনও মানুষের পা পড়েনি। দক্ষিণ আমেরিকায় প্রায় চল্লিশ শতাংশ হল এই দুর্গম জঙ্গল। পৃথিবী জুড়ে রেইন ফরেস্টের যত আয়তন তার অর্ধেকটাই অ্যামাজন। বিস্ময়কর এই বনের আয়তন যেমন বিশাল, তেমনি বিশাল এই বনের প্রাণী এবং উদ্ভিদ বৈচিত্র্য। রেইন ফরেস্ট অ্যামাজন মাত্র দুইটি ঋতু রয়েছে, গ্রীষ্মকাল এবং বর্ষাকাল। গরম প্রধান এই জঙ্গলে ছয় মাস গ্রীষ্মকাল এবং বর্ষাকাল থাকে। এই বনে গরম আবহাওয়া কখনো সরে না। প্রায় সময় আশি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থাকায় এখানে পথ চলা খুবই কষ্টকর। এছাড়া এখানকার আর্দ্রতা সাতাত্তর থেকে অষ্টআশি শতাংশ, যে কারণে অল্পতেই হাঁপিয়ে যান অ্যামাজনে প্রবেশকারীরা। অ্যামাজনের সৃষ্টি প্রায় পাঁচশো কোটি বছর আগে ইউসিন যুগে। এখানে প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছ আছে, তেরোশো প্রজাতির পাখি পাওয়া যায়, বাইশশো প্রজাতির মাছ, চারশো সাতাশ জাতির স্তন্যপায়ী, চারশো আটাশ জাতের উভয়চর, তিনশো আটাত্তর জাতের সরীসৃপ এবং পঁয়তাল্লিশ লাখ প্রজাতির পোকামাকড়, চারশো আটাশ প্রজাতির উভয়চর প্রাণী আছে। পাশাপাশি অ্যামাজন নদীতে প্রায় তিন হাজার প্রজাতির মাছ এবং জলজ প্রাণী আছে। পৃথিবীর বিশ পার্সেন্ট অক্সিজেন আসে এখান থেকে, তাই তো অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। অ্যামাজন পৃথিবীর প্রাকৃতিক সপ্তম আশ্চর্যের একটি, যার গাফালের লেখায় ফুটন্ত নদীর কথা ছিল, বিশাল বিশাল মানুষ খেকো সাপ আর গাছের কথা ছিল। সাম্প্রতি বিজ্ঞানীরা বলছেন অ্যামাজনের জঙ্গলে এমন নদী আছে যা শুধু ফুটন্ত বললে ভুল হবে। গরমে পানি রীতিমতো টকবক করে ফুটতে থাকে। অ্যামাজনের বিশাল বিশাল কুমির আর অ্যানাকোন্ডা সাপের কথা কারো অজানা নয়। রয়েছে বিদ্যুৎ ইল, মানুষ খেকো পিরানা মাছ, বিষাক্ত ফগ।
এর ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে অ্যামাজন নদী, যা এই জঙ্গলের প্রাণশক্তি। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। অ্যামাজন নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। প্রায় এক হাজার উপনদী মিলিত হয়ে অ্যামাজন নদী গঠিত হয়েছে। যেখানে অ্যামাজন নদীর পানি সমুদ্রে মিলিত হয়েছে, সেখানে প্রতি সেকেন্ডে চার দশমিক দুই মিলিয়ন ঘনফুট পানি সাগরে ফেলে। বর্ষাকালে যা সাত বিলিয়ন ঘনফুটে গিয়ে দাঁড়ায়। দিনে প্রায় আঠারো হাজার কিউসেক পানি অ্যামাজন নদী থেকে আটলান্টিক মহাসাগরে মেশে। সেখানে নদীর মুখ এত চওড়া যে বড় আকারে একটি দ্বীপ তলিয়ে যায়, যার আয়তন বর্তমানে সুইজারল্যান্ডের সমান। অ্যামাজন নদী এখন পর্যন্ত মানুষের কাছে বড় বিস্ময়। কোথাও কোথাও এই নদীটি দশ কিলোমিটার পর্যন্ত চওড়া। শুনতে আশ্চর্য লাগবে যে অ্যামাজনের জঙ্গলে প্রায় পনেরোশোটির মতো ফল পাওয়া গেলেও এর মধ্যে খাওয়ার যোগ্য মাত্র দুইশোটির মতো ফল। সঠিক খাদ্য চিনতে না পারলে এখানে এক মুহূর্ত টিকে থাকা অসম্ভব। অ্যামাজন বেসিনে অবস্থিত এই নদ আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় নদ এবং নীল নদের পরে দ্বিতীয় দীর্ঘতম নদ। এর প্রায় এগারোশোটি উপনদী আছে, যার মধ্যে সতেরোটি দীর্ঘ এক হাজার মাইলের বেশি। এই নদ অ্যামাজন অঞ্চলের প্রাণী বৈচিত্র্যের প্রধান উৎস। এই নদের পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিক প্রবেশের পর তা লোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে একশো পঁচিশ মাইল দূরত্বে অতিক্রম করে। প্রতিদিন একশো ছয় মিলিয়ন ঘনফুট পলিমাটি অ্যামাজনের পানির সঙ্গে আটলান্টিকে গিয়ে পড়ছে। পৃথিবীর মোট স্বাদু পানির এক পঞ্চমাংশ আসে অ্যামাজন নদ থেকে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এই বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরাটা স্বর্ণের। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। সেই গল্পে বলা হয়েছে, এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদের গল্পে অ্যামাজন বলে অব্যাহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতার নামে এই এলডোরাডো শহর আবিষ্কার করে, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পাওয়া গেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারে জঙ্গলের নাম হয় অ্যামাজন জঙ্গল। অ্যামাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত বর্ষা মৌসুমে এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। বিশ্বের নিরক্ষীয় বনের অর্ধেকের বেশি অঞ্চল এই অ্যামাজনে। প্রাণীকুলের শনাক্তকৃত দশ ভাগের এক ভাগ প্রাণী এই অঞ্চলে বাস করে। পৃথিবীর সব পাখির পাঁচ ভাগের এক ভাগ এই বনের অধিবাসী।